যারা গেম অফ থ্রোনস দেখে অভ্যস্ত তাদের জন্যই স্পেশালি আজকের এই ভিডিওটা। যেখানে ড্রাগন পিট বলে জায়গাটা রয়েছে সেইখানেই আজকে ঘুরতে গেলাম আর সঙ্গে ট্রাই করলাম অথেন্টিক কিছু স্প্যানিশ ডিশ। তো চলুন আজকের এই ব্লগটা এই সব নিয়েই থাকলো। Welcome to Seville. R Spanish ভাষায় যদি বলতে হয় তাহলে এই জায়গাটার নাম হলো সেভিলা। তো সেই জায়গাটায় আজকে আমরা এসেছি আর আজকে আমাদের এই ব্লগটা পুরোটাই শুরু হচ্ছে ইটালিকা থেকে। যারা গেম অফ থ্রোনস দেখে অভ্যস্ত তারা এই জায়গাটার সাথে রিলেট করতে পারবে। তো পুরো ব্লগটাই থাকছে একটু খাওয়া দাওয়া, একটু ইটালিকা ভ্রমণ, সব কিছু নিয়েই। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। আমাদের অ্যাপার্টমেন্টে আমাদের জিনিসপত্র রেখেই আমরা বেরিয়ে পড়েছি ইটালিকা দেখতে যাওয়ার জন্য। ইটালিকা কি সেটা একটু পরে জানাচ্ছি। এই মুহূর্তে টেম্পারেচার ছত্রিশ ডিগ্রি আর এখন বাজে প্রায় একটা কুড়ি। তো এখন এই যে রিভারটা, যেটার নাম গোয়েডাল কুইভির, এই রিভারটার পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। সামনেই একটা বাস স্টপ আছে। এই বাস স্টপ থেকে আমরা একটা বাস ধরবো যেটা ডিরেক্টলি ওই ইটালিকার দিকেই যায়। মোটামুটি এখানকার যা বাস আমি দেখলাম সেইগুলো সবই এয়ার কন্ডিশন বাস। সেই বাসের মধ্যেই বসে আছি। বাইরে বেশ গরম ছিল আর এসিতে বসে কেমন একটা ঠান্ডা লাগছে। আসলে জার্মানিতে এরকম এসি বাসে চট করে বসার অভিজ্ঞতা আমাদের নেই। বাসে বসে বাইরের দৃশ্য দেখছি আর মনে হচ্ছে বাইরে কিন্তু বেশ ভালো টেম্পারেচার, আর স্পেন যত সম্ভব একটুখানি রুক্ষ প্রকৃতির। আমরা পৌঁছে গেছি ইটালিকা। বাস স্টপ থেকে ইটালিকার যে মেন যে এন্ট্রান্স সেটা একটু দূরে। তো আমাদের এই মুহূর্তে খুব খিদে পেয়ে গেছে। এয়ারপোর্টে কিছু খেয়ে নিয়েছিলাম, কিন্তু এখন যেহেতু প্রায় আড়াইটা বাজতে চলেছে তো মনে হলো একটু লাঞ্চ না করলে ভীষণ কষ্ট হচ্ছে। তাই এখানে একটা বড় হোটেল রয়েছে, তো সেই হোটেলে ঢুকতেই দেখি কেমন একটা বিয়েবাড়ির শামিয়ানা টাইপের জায়গাটা। তো এখানেই চলে এসেছি। এই অবেলায় বেশি আর এখানে রেস্টুরেন্ট বা হোটেল সেরকম দেখতে পেলাম না। আর আমরা গুগল ঘাঁটছিলাম, তো অথেন্টিক স্প্যানিশ কিছু খাবার দাবারের নাম আমরা জেনে এসেছিলাম, তো সেই দুটোই আজকে অর্ডার করেছি। একটা হলো Paella, যেটা সি ফুড টাইপের একটা জিনিস, যার মধ্যে সি ফুড থাকবে আর তার সাথে থাকবে রাইস, আর সঙ্গে দিয়েছি ক্রকেট। তো সেগুলো কি আপনাদের টুকটুক করে বলি, চলুন।
খুব স্পাইসি। আমি শুনেছি স্প্যানিশরা খুব জিরা ইউজ করে, তো সেই জিরার গন্ধটাও এখানে বেশ আছে। আর শ্রিম্প থেকে শুরু করে আরও বিভিন্ন রকম মাংস টাংস দিয়ে সুন্দর বানিয়েছে। মানে আমাদের তো ভারতীয়রা একটু স্পাইসি ফুড মানে পছন্দ করি, তো এটা ভালো অপশান।
এটা কি বিরিয়ানি না ফ্রাইড রাইস, কোনটা কাছাকাছি যেতে পারে?
পোলাও, পোলাওতে একটু জল জল ব্যাপার আছে।
ওকে,
হুম, ভালো কথা।
নাকি খিচুড়ি?
না, রাইসগুলো তো একদম
দেখতে তো অনেকটা খিচুড়ির মতোই হয়েছে না?
না, রাইসগুলো অনেকটা মানে জেগে আছে, খিচুড়ি ঠিক নয়, কারণ এখানে ডাল নেই। মানে রাইসের মধ্যে বিভিন্ন রকম স্পাইসি আর কি জিনিসপত্র দেওয়া, আর টমেটোর একটা বেশ ফ্লেভার আছে, আর ক্যাপসিকামও আছে। Good option. এইটা স্পেনের খুব বিখ্যাত একটা ডিশ, এর নাম হচ্ছে ক্রকেট। এটা চিকেনের হয় না, এটা মেনলি হয় পর্কের অথবা বিফের। তো আমরা পর্ক অর্ডার করেছি। তো এটা একদম সেই বলতে পারেন মিট বল টাইপের, ভীষণ নরম। খেয়ে দেখছি কেমন। হুম, বেশ হালকা ফুলকা, বেশ লাইট, খুব একটা মশলা নেই, আর তার সাথে ফ্রেঞ্চ ফ্রাই। তো এই ক্রকেটটা আমি খুব নাম শুনেছিলাম, এখানকার লোকজন এসে আর কি ট্রাই করে, ভালোই লাগছে। স্পেনে যখন এসেছি একটু তো এখানকার খাবার দাবার ট্রাই করতে হবে। আমাদের খাওয়া দাওয়া শেষ। আমাদের এইখানে বিল হলো প্রায় চব্বিশ ইউরোর মতো। চব্বিশ ইউরো মানে ওই চব্বিশশো টাকার মতো। তো চলুন এবার জেনে নিই ইটালিকা ঠিক ব্যাপারটা কি।
ইটালিকা হচ্ছে সেভিলে সেই সময় স্প্যানিশ পেনিনসুলায় প্রথম রোমান এস্টাবলিশমেন্ট পুরনো সেভিল এরিয়াতে। এটা তখন ওরা বানিয়েছিল যুদ্ধে যারা যেসব সৈনিকরা আহত হতো, যারা বৃদ্ধের পর রিটায়ার হয়ে যেত, তাদের থাকার জন্য এই এস্টাবলিশমেন্টটা। তারপর সেটা আস্তে আস্তে বাড়তে বাড়তে এক বিরাট রূপ ধারণ করে। এখান থেকে অনেক পুরনো রোমান রাজা রাজারাও জন্মেছে, যেমন অগাস্টাস একজন ছিলেন, যার নামে এখন অগাস্ট মান্থ। তো সেই ইটালিকা দেখতে আমরা যাব। কিন্তু ইটালিকা এখন ফেমাস হচ্ছে গেম অফ থ্রোনসের জন্য, কারণ গেম অফ থ্রোনসের কিছু শুটিং এই লোকেশনে হয়েছিল। এটা ড্রাগন পিট বলে। তো সেই একটা মিটিং হয়েছিল যার এই এরিয়াতে দেখানো হয়েছিল, যেখানে ড্রাগন এসে উড়ে এসে নামে আর কি।
মোটামুটি ইতিহাসটা আপনারা বুঝতে পেরেছেন, যেতে যেতে আরও কিছু বলবো। তো এই মুহূর্তে আমাদের সবথেকে বেশি কষ্ট হচ্ছে গরম। জার্মানিতে এই মুহূর্তে টেম্পারেচার ছিল চোদ্দ ডিগ্রি, আর এখানে চট করে চলে এসেছি ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি টেম্পারেচারে। হুট করে সকাল থেকে বিকেল হতে হতেই এই যে টেম্পারেচারের যে তফাৎটা, সেটা কিন্তু বডি নিতে একটু কষ্ট হচ্ছে বডিতে। তো ইটালিকাতে ঢুকে গেছি, আর সবথেকে মজার কথা হলো আমাদের এখানে কোনো এন্ট্রি ফি লাগেনি। এখানে লেখা আছে যে এই সেনজেন ভিসা বা সেনজেন কান্ট্রিগুলোতে যদি আপনি থাকেন তাহলে তারা যদি এখানে ঢোকে তাদের জন্য এটা ফ্রি অফ কস্ট। তো এটা তো ব্যাপারটা মজাই হলো। তবে যদি সেনজেন কান্ট্রিতে যদি আপনি না থাকেন, অন্য কোনো দেশ। এই ইটালিকা যেটা দীপাঞ্জন বলল যে প্রাচীন রোমান শহরের এটা ধ্বংসাবশেষ, আর এটা খুবই একটা ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থান। এই যে সেভিলের উত্তর পশ্চিমে ইটালিকা অবস্থিত, এই জায়গাটা ভীষণ রুক্ষ এবং সবথেকে আপনারা শুনলে অবাক হবেন যে ইটালিকা প্রতিষ্ঠা করা হয় খ্রিস্টপূর্ব দুশো ছয় সালে। বুঝতে পারছেন, যীশু খ্রিস্টেরও জন্মের দুশো ছ বছর আগে। তাহলে কত বছর আগে এই যে পুরো সাম্রাজ্যটা তৈরি হয়েছিল, ভাবলেই যেন গায়ে আমার কাঁটা দিচ্ছে। মনে হচ্ছে ইতিহাসের কত কত গল্প, কত কত রাজার তার বীরত্বের কাহিনী, তার হেরে যাওয়ার কাহিনী এই পুরো জায়গাটা বহন করে যাচ্ছে। আর এই মুহূর্তে যে জায়গাটায় রয়েছি এটা হলো এখানকার অ্যাম্পি থিয়েটার, এবং এটা নাকি সেই সময়কার সবথেকে বড় অ্যাম্পি থিয়েটার ছিল। এবং এই অ্যাম্পি থিয়েটারটা এতই বড় ছিল যে এখানে প্রায় পঁচিশ হাজার দর্শক বসতে পারতেন একসাথে। আর পুরো হিস্পানিয়া মানে স্পেন আর পর্তুগালের রোমান অঞ্চল ছিল, তো সেই অঞ্চলের সবথেকে বড় অ্যাম্পি থিয়েটার ছিল এটা, এবং এটা ছিল শহরের অন্যতম বড় আকর্ষণ। না না, ভাবলেই আমার বিশাল বুক কাঁপছে যে এত বছর ধরে এই যে পুরো জায়গাটা কত কিছুর ইতিহাসের সাক্ষী। আর এটাই হলো সেই ড্রাগন পিট, যেটা গেম অফ থ্রোনসের ড্রাগন পিটের জন্য বিখ্যাত, এবং যারা গেম অফ থ্রোনস দেখেছেন তারা নিশ্চয়ই এই জায়গাটা চিনতে পারছেন। এইবার আরও অবাক করা একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এখানকার মোজেক করা বা পাথর বিছানো ঘর, বা বলতে পারেন মোজেকের যে কাজগুলো। ভাবতে পারছেন, খ্রিস্টপূর্ব দুশো ছ বছর আগে এই যে জিনিসগুলো বানানো হয়েছে, সেই মোজেক করা ব্যাপারগুলো এখনো রয়েছে। দেখে আপনি কখনো ধরতে পারবেন যে এটা অলমোস্ট তিন হাজার বছরের কাছাকাছি পুরনো? আমি ভাবতে পারছি না। আমাকে যদি এখানে কেউ এসে বলে যে না এটা একশো বছরের পুরনো, আমি বিশ্বাস করে নেব। বাট এত বছর পুরনো একটা জিনিস এইভাবে রয়েছে, এবং এর ওপরে ধরুন কত রকম আ মানে প্রাকৃতিক প্রতিকূলতা এর ওপর এসছে। এক একটা মোজেকের যে কারুকার্য সত্যি দেখে ভীষণ অবাক হচ্ছি।
আর তার সাথে ভীষণ কষ্ট হচ্ছে এই রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে। আমাদের ইটালিকা দেখা শেষ, এবার চলে যাচ্ছি আমাদের মেন শহরে। তো দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি আমাদের নেক্সট বাসের জন্য। আর এত গরম হচ্ছে, সত্যিই খুব কষ্ট হচ্ছে। তবে আজকের ভিডিও এতখানি থাক, চলে আসবো খুব তাড়াতাড়ি। এর পরবর্তী কি কি আমরা ব্লগ আনতে পারি আপনাদেরকে দেখাবো যে সেভিলে আমরা আর কি কি করেছি, কোথায় গেছি, কি কি খেয়েছি, আর তার সাথে এই যে সেভিলে এসেছি, সেভিলের লোকাল মার্কেট সব কিছু নিয়েই চলে আসবো পরবর্তী ব্লগগুলোতে। তাহলে চলুন, দেখা হবে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, বাই।